প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
পলাতক আসামি ও প্রাণনাশের হুমকিদাতা হোসেন মিজানকে গ্রেফতারের দাবি। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ ও ন্যায় বিচারের লক্ষ্যে শনিবার সকালে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন ক্র্যাবে ভুক্তভোগী এম এম এ কাদের সংবাদ সম্মেলনের আয়োজন করেন। লিখিত বক্তব্যে তিনি জানান, আমার সাবেক কর্মচারী হোসেন মিজান আমার পরিবারের সদস্যসহ আমাকে শীর্ষ সন্ত্রাসীদের নাম ব্যবহার করে প্রতিনিয়ত হত্যার হুমকি দিয়ে যাচ্ছে। হোসেন মিজান বিগত ফ্যাসিস্ট সরকারের দোসর এবং জুলাই আন্দোলন ঠেকাতে সশস্ত্র হামলার অন্যতম অর্থ যোগানদাতা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র হত্যার দায়ে নারায়ণগঞ্জ জেলা সিদ্ধিরগঞ্জ থানা মামলা নং নয় ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশের এজাহারভুক্ত তেরো নং আসামি। হোসেন মিজানের হুমকিতে বর্তমানে আমি ও আমার পরিবারের সদস্যদের জীবন অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তিনি বলেন, উনিশশো আটানব্বই সালে বড় ভাইয়ের অনুরোধে হোসেন মিজানকে প্রথমে বাড়ির দারোয়ান হিসেবে নিযুক্ত করি। পরবর্তীতে আমি তাকে আমার নিজের প্রতিষ্ঠান একে ট্রেডার্স এর কর্মচারী হিসেবে নিয়োগ দেই। চাকরি করার সুবাদে ধীরে ধীরে সে আমার বিশ্বস্ত হয়ে ওঠে। দীর্ঘ সময় চাকরি করার পর দুই হাজার পাঁচ সালের দিকে হোসেন মিজান ঠিকাদারি লাইসেন্স করে। ঠিকাদারি কাজের জন্য তার কাছে মূলধন না থাকায় স্ট্যাম্পে চুক্তিপত্র করে ব্যবসায়িক লভ্যাংশ দেওয়ার শর্তে আমার কাছ থেকে কয়েক ধাপে দুই হাজার পাঁচ থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত বিভিন্ন সময় টাকা নেয় এবং হিসাব করে আমাকে বিভিন্ন তারিখে তার স্বাক্ষর করা চেক দেয়। চেকগুলো ডিজনার হলে আমি প্রথমে উকিল নোটিশ এবং পরে মামলা দায়ের করি। এরপর থেকেই হোসেন মিজান একের পর এক আমার বিরুদ্ধে মিথ্যা মামলা ও বিভিন্ন সন্ত্রাসী বাহিনী দিয়ে আমাকে ও আমার পরিবারের অন্য সদস্যদের হত্যার হুমকি দেওয়া শুরু করে।
দুই হাজার একুশ সালে আত্মীয় স্বজনের অনুরোধে ভোলা জেলার লালমোহন উপজেলায় নিজেরা ফয়সালায় বসে। সেখানে প্রায় একশো দেড়শো বিভিন্ন বয়সের পুরুষ মহিলা যান। ফয়সালার জন্য ডেকে নিয়ে হোসেন মিজান ভোলা তিন আসনের এমপি শাওনের ক্যাডার লালমোহনের স্থানীয় ইমাম কমিশনার সন্ত্রাসী বাহিনী দিয়ে ফয়সালা আসা বৃদ্ধ নারী পুরুষদের মারধর করে ও মহিলাদের গায়ে হাত দেয়। তখন নারী নির্যাতন মামলা সহ মোটে ছয়টি মামলা হয়। তৎকালীন সরকারের ক্ষমতা ও টাকার বলে সবগুলো মামলা খারিজ করে দেয়। ওই ঘটনায় আহত সিদ্দিক মোল্লা অসুস্থ থাকার কিছুদিন পরে মারা যায়। শ্রদ্ধেয় সাংবাদিক ভাইবৃন্দ, ইতিমধ্যে হোসেন মিজানের নামে অর্থ আদায় মামলা, প্রতারণা, সাইবার ক্রাইম, চেক ডিসঅনার মামলা সহ আটটি মামলা চলমান রয়েছে। আমার দায়ের করা এনে একটি মামলা হোসেন মিজানকে সাব্যস্ত করে এক বছরের কারাদণ্ড ও চেকের সমপরিমাণ টাকা প্রদানের আদেশ দিয়েছে ঢাকার বিশেষ যুগ্ম দায়রা জজ ও পরিবেশ আদালত। দশ নয় দুই হাজার চব্বিশ তারিখে ওয়ারেন্ট ইস্যু করা হয়। এ ব্যাপারে আমি ছয়বার ভাসানটেক থানার ওসির সাথে দেখা করেছি, কিন্তু ভাসানটেক ভাসানটেক থানার পুলিশ এখনো তাকে গ্রেপ্তার করতে পারে নাই। পনেরো পনেরো নয় দুই হাজার চব্বিশ তারিখে মিরপুর বিভাগের ডিসি সাহেবের কাছে যাই। ডিসি সাহেব আমার সামনে ফোন করে ভাসানটেক থানার ওসিকে গ্রেপ্তারের নির্দেশ দেন। আমি সেদিনও তার সাথে দেখা করি, অর্থাৎ ভাসানটেক থানার ওসি সাহেবের সাথে। পুলিশ কমিশনারের কাছে লিখিতভাবে জানিয়েছি, দেড় মাস হলো। অতিরিক্ত কমিশনার অপারেশন নজরুল সাহেব ভাসানটেক থানার ওসিকে পাঁচ দিনের মধ্যে আসামি হোসেন মিজানকে গ্রেপ্তারের নির্দেশ দেন, কিন্তু আজও হোসেন মিজান ধরা ছোঁয়ার বাহিরে। আমার টাকা ফেরত না দিয়ে আমাকে মামলা, হামলা ও চাঁদা দাবি করানো হয়। চাঁদা না দেওয়া হলে প্রাণনাশের হুমকি দেয় তারা। তখন আমার দুই ছেলে তখন আমার দুই ছেলে তখন আমার দুই ছেলে হোসেন মিজানের।